এই আমরা নিয়ে চলে আসলাম, অত্যন্ত সস্তায় পাওয়া যায় অনলাইন মার্কেট প্লেসে এবং দোকানে সব জায়গায় দুশো থেকে চারশো টাকার মধ্যে পাওয়া যায় অ্যাপেল এয়ারপডসের প্রো যে কপিটা হয়। আজকে আমরা দেখব এর ভিতরে কেমন কি ব্যাটারি কেমন কি দেওয়া আছে। আমরা আপনারা যাতে যখন কিনবেন আগে থেকে জেনে রাখুন। এর সাথে একটা কেস দিয়েছে, আর ভিতরে একটা ওই ফালতু একটা ডেটা কেবল দেয়, ছোটো মতন, কোনো কাজেই হয় না, আমরা ফেলে দেই। তো এর সাথে আবার একটা বাঁধানো দিয়েছে, এটা লাগিয়ে দেখাচ্ছি। ব্যাস হয়ে গেল। এমনভাবে বাঁধিয়ে আবার যেখানে বাঁধাবে আঙুলে ঘুরিয়ে নিয়ে যান আর প্যানে বাঁধিয়ে দেন, কোথাও আর পড়ার কোনো ভয় নেই। ভালো কেস দিয়েছে, সফট আছে, কোনো পড়ার ভয় নেই। কেসটায় শুধু একটা সমস্যা, ভীষণ ধুলো জড়ায় আর ভীষণ হালকা ইয়ারবাডসটা, মনে হয় ব্যাটারি ভিতরে ব্যাটারিই নেই। তো আমরা আগে এটাকে খুলি, দেখি ভিতরে কেমন কি আছে। আগে কেসটাকে খুলে নেই, খুব সহজেই টানলে খুলে যায়। তো এটা আমরা খুলে নেই, তারপরে ভিতরে দেখাচ্ছি, তারপরে এটাকে আমরা খুলে দেখাবো ভিতরে ব্যাটারি কেমন দিয়েছে আর কি কোনো কিছু ইউজ করেছে কি ওয়েট বাড়ানোর জন্য। তো তলায় লাইটনিং পোর্ট আছে। এখনকার যে নতুন মডেলটা বার হয়েছে সেটাই টাইপ সি দিয়েছে, এই পুরোনোটায় লাইটনিং আছে। আর সামনে নিচে এখানে এলইডি ইন্ডিকেশান আছে, কতটা চার্জ আছে কি আছে, পিছনে সুইচ দিয়েছে। আমি ওভারঅল লুকটা বলে দিচ্ছি, এটা হয়তো আপনাদের কাছে আছে, আপনারা জানেন, তাও আমি একবার এটার বলে দিচ্ছি ব্যাপারে। তো এটা হচ্ছে আমাদের হাতিয়ার, আমাদের একটা স্ক্রুড্রাইভার, এটা দিয়ে আমরা খুলবো আজকে। তো কোন সাইড থেকে খোলা যায়, প্রথমে বার্ডসগুলো বাইরে করে নেই। তো এই যে বার্ডসগুলো সাইড করে নেই, এইটাও এই বার্ডসগুলো খুলে দেখাবো। প্রথমে এটা দেখাই, এই রাউন্ড করে এই সাইড থেকে খুলবো, পিছন থেকে তো অপশান নেই, তো খুলে দেখাচ্ছি।
আমার কাছে আর কোনো টুলস নেই, এটাই আছে, তো এটা দিয়েই খুলবো, তাই আর একবার দেখিয়ে দিচ্ছি। তো চলো এবার খোলা যাক। কোনো দিকে তো খোলার কোনো অপশান নেই, আর জোর করলে এটা ভেঙে যাবে বোঝাই যাচ্ছে, তাও আপনাদের জন্য আমি চেষ্টা করব। দেখে তো মনে হচ্ছে নখ দিলেই খুলে যাবে।
আপনাদের বেশি সময় নষ্ট না করে আমি ভিডিওটা একটু স্পিড করে দিচ্ছি আর তাড়াতাড়ি খুলে দেখাচ্ছি। ভিডিওটা বানাতে গিয়ে আমারও অনেক কষ্ট হয়েছে, ফোন প্রায় হিট হয়ে গিয়েছিল, তাও আপনাদের জন্য আমি দেখাবো। তো এই প্রায় খুলে গেছে বললেই চলে।
অনেক চেষ্টার পরে খুলে গেল, উপরের ঢাকনাটা উড়ে পালালো। এবার দেখা যাক ভিতরে কি আছে। এখনও লাইক না করে থাকলে আপনারা লাইক করে দেন, আমি বারবার বলছি। ঠিক আছে, এই ঠিক খোলার পরে এমন দেখাচ্ছে। সাইড সাইডে অনেকটা এ ছিল তোমার টাইট করে রাখার জন্য, কোনো গ্লু তো ছিল না, গ্লু এমনিতেও থাকে না ভিতরে। এই ব্যাস দুশো টাকার এই ভিতরে লাইটনিং পোর্টটা ঢাকার জন্য একটা কভার দেখা যাচ্ছে।
কেসের নিচেরটায় কোনো ইলেকট্রনিক্স কিছু নেই, শুধু সিম্পল এই প্লাস্টিকের কেস আছে আর লাইটনিং পোর্টের গার্ড ছিল। আর এই তোমার আছে মেন ইলেকট্রনিক্স একটা পাতলা মতো নিয়ে, এতেই সব যা ইলেকট্রনিক্সের এ আছে। একটা মেন ওই আইসি দেখা যাচ্ছে, ওটাই মনে হয় তোমার সব কিছু কন্ট্রোল করে, চার্জিং টার্জিং। আর বাদ বাকি সব ছোট আছে। প্রথমে একটা ব্ল্যাক টেপ মতন লাগানো আছে, এটা আমরা প্রথমে খুলে নেব।
ব্যাস খুলে গেল, এই একটা পাতলা মতন ব্ল্যাক টেপ।
এবার ভিতরের যা কিছু আছে অল্প অল্প দেখা যাচ্ছে, তো আগে পুরো এটা খুলে নেই। এই ছোট মতন জিনিসে এত কিছু লাগানো আছে, আপনারা দেখেই বলুন। তো এটা তো খুলে গেল, এই ব্যাটারিটা দেখা দিচ্ছে, আর কোনো কিছু নেই। এই সব কিছু এর ভিতরে একটা পাতলা এ আছে আর এই ব্যাটারি। তো প্রথমে আমরা ব্যাটারিটা বার করে নেই। এটা কি, এটা তোমার ইসে আছে, তোমার একটু লোহার টাইপের আছে, যাতে এটা একটুখানি ভারী করে দেয় এর জন্যই। তো ব্যাটারিটা কোন সাইড থেকে বেরোবে, ওই সাইড থেকে ব্যাটারিটা প্রথমে বার করে নেই। বার হয়ে গিয়েছে। এবার আপনারা কাছ থেকে দেখুন, এই ব্যাটারি আছে, এর উপরে একটা তোমার এটা ভারী করার জন্য, মেন হচ্ছে ভীষণ হালকা তো, যাতে একটু দামি মনে হয়, মনে হয় যেন ভিতরে কিছু ভালো মাল মশলা আছে, এর জন্য একটু ভারী করার জন্য এটা করা হয়েছে। তো এটা বার করে নিচ্ছে প্রথমে, আমি নিচ্ছি বার করে। ভীষণ শক্ত কি আটা দিয়ে তোমার এটাতে লাগানো আছে, ডবল টেপ। অনেক চেষ্টা খুললো। এই তোমার মেন আছে, ভালো করে আপনারা দেখে নিন। ওয়েট বেশি হবে না, ওয়েট কত তোমার পাঁচ থেকে দশ গ্রাম ওয়েট হবে তোমার। আর এই কিছু সব আর কিছু নেই। এই এর ভিতরে লাইটনিং পোর্টের যে গার্ড হয় ওই গার্ড আছে। আর এই তোমার সার্কিটগুলো আপনারা দেখে নিন যদি সার্চ করার হয়। আর এই হচ্ছে ব্যাটারি, ব্যাটারিতে কোনো ইমেজ কিছু লেখাই নেই কোনো দিকে, আর সার্কিটও ভালো নেই। সব থেকে কম দামে বাজে কত, আর এই ব্যাটারি তোমার একশো এমএজও হবে না, সত্তর থেকে আশি এমএজ এমন ব্যাটারিটার হবে।
তো ঠিক আছে, এতটা আপনারা দেখেছেন, এবার ভিডিওটা কেটে যাবেন না, এখনও বার্ডসগুলো খুলে দেখাবো। তো এখনও দেখেন অন আছে, বার্ডসগুলো ভিতরে দিয়েছি আর এখানে লাইট জ্বলছে। সব কিছু খুলে দেওয়ার পরে এখনও চলছে, ব্লু কালার লাইট জ্বলছে। এই ব্যাটারি আছে। পরে দ্বিতীয় ভিডিওয়ে আমরা এর ব্যাটারিটা আপগ্রেড করেও দেখাবো। এমনই আর একটা ব্যাটারি আমি কিনে এনে এর সাথে লাগিয়ে দেখাবো। সেই ভিডিওটা যদি চাই আপনারা কমেন্টে এখনই বলে দেন, আমি ভিডিওটা তাহলে পরের বারে বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এরপরে আমরা বার্ডসগুলো খুলে নেই। তো এই দুটো বার্ডস আছে, তার মধ্যে দুটো তো একই হয়, আমরা যে কোনো একটাই খুলে নেব, যে কোনো একটা খুললেই কাজ হয়ে যাবে। তো এটাই মনে হয় একটু অর্ধেক আটা দেওয়া আছে, আইসো প্রোফাইল যেটা হয় সেটা তো আমার কাছে নেই, তাই এটা টেনেই আমাকে খুলতে হবে। নষ্ট হলেও বা কী করা যাবে, আপনাদের জন্য দেখাচ্ছি, তাই আপনারা লাইক করে দেবেন এর জন্য। তো এটা প্রথমে আমি খুলে নিই, ব্যাস একটু চাপ দেওয়ার পরেই খুলে গেল। এই সব দেখা যাচ্ছে পাতলা পাতলা তার দেওয়া আছে একদম। আর এই তোমার ছোট মতন স্পিকার আছে, এতেই সাউন্ড যায়, মোটামুটি সাউন্ড হয়, খুব বেশি ভালো তো হয় না, এতেই যা। আর এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এতেও একটা ব্ল্যাক টেপ জড়ানো আছে। এই ব্যাটারিটা তোমার দশ থেকে কুড়ি এমএজের ব্যাটারি হবে, তোমার একদম কম। আর তলার থেকে এটা খোলা যায় কি দেখি, তাহলে সার্কিটটা আপনাদেরকে দেখাতে পারবো, তাছাড়া তো কোনো অপশান নেই এখানে। তো এই সার্কিটটায় মনে হচ্ছে গ্লু দেওয়া আছে, তাই ভীষণ টাইট হচ্ছে। তো আমি চেষ্টা করি এটা যদি আপনাদের দেখানো যায়। তো এই খুলে গেছে, ওই সাইড থেকে ভেঙে খুলে গেল। তো ওই ভিতরের সার্কিট, সার্কিটটা তো আর দেখাতে পারলাম না। এই এখনও অন আছে, দেখুন এখনও চলছে, এত খুলে দেওয়ার পরে এখনও চলছে। তো এই যা দেখলেন, এই আমাদের দুশো থেকে চারশো টাকার মধ্যে এই পাওয়া যায়। তো এর দ্বিতীয় ভিডিওয়ে আই যদি এই ব্যাটারিটা আপগ্রেড করার হয় আপনারা কমেন্ট করবেন, আমি আপগ্রেড করে দেখাবো। আর এখনও যদি লাইক না করে থাকেন, লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।